সবাই সবার বাচ্চাকে স্মার্ট এবং মেধাবী বানাতে চায়, আর এই কারণে বহু মা বাবাই বহু কিছু করার চেষ্টা করে থাকে। কিন্তু আসলে কোন পথে গেলে বা কি খাওয়ালে সন্তান স্মার্ট এবং মেধাবী হবে তা অনেকেই জানেন না। আজকের ভিডিও তাদের জন্য। আপনার বাচ্চাকে স্মার্ট এবং মেধাবী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। শুধু রোজ বাচ্চাকে খেতে দিন এই 5 খাবার, ফলাফল পাবেন হাতে নাতে। এই খাবারগুলি শুধুই সুস্বাদু নয়, এর মধ্যে রয়েছে এমন সব পুষ্টি উপাদান যা একটি বাড়ন্ত শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য প্রয়োজনীয়। প্রত্যেক বাবা মা চান তাদের সন্তানের মাথা যেন তীক্ষ্ণ হয়। মস্তিষ্কের ভালো বিকাশের জন্য সঠিক পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। এমন 5টি জিনিস আছে যা আপনার শিশুকে প্রতিদিন খাওয়ালে তার বিকাশ হবেই। তাহলে আসুন জেনে নেওয়া যাক কি সেই 5 খাবার যা আপনার সন্তানের মনকে তীক্ষ্ণ করে তুলতে পারে। ওমেগা-3। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন মাছ যেমন পুঁটি মাছ, কাতলা মাছ, চুনো মাছ, স্যামন, টুনা মাছ, আখরোট এবং চিয়া বীজে ওমেগা-3 আছে। এগুলি খেলে সন্তানের মস্তিষ্ক সুস্থ থাকে। ডিম। ডিমের কুসুমে রয়েছে কোলিন, যা শিশুদের স্মৃতিশক্তির জন্য ভালো। ডিমও প্রোটিন সমৃদ্ধ, যা স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এগুলি যে কোনো জায়গায় সহজেই পাওয়া যায় এবং এগুলি খাওয়াও সহজ। এটি শিশুদের স্মার্ট এবং সুস্থ রাখে। কার্বোহাইড্রেটস, ওটস, ব্রাউন রাইস এবং পুরো শস্যের রুটিতে জটিল কার্বোহাইড্রেট থাকে। আর এই খাবারগুলি ধীরে ধীরে হজম হয়, তাই শিশুরা দীর্ঘ সময়ের জন্য শক্তি পেতে থাকে। এটি সারাদিন তাদের সক্রিয় এবং সতেজ রাখে। বেরি, স্ট্রবেরি, ব্লুবেরি এবং অন্যান্য বেরিতেও প্রচুর পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন, যা আমাদের মস্তিষ্কের জন্য খুবই ভালো। এগুলি মস্তিষ্ককে সুস্থ রাখে, মানসিক শক্তি বৃদ্ধি করে। এগুলি খেলে মন তীক্ষ্ণ ও সক্রিয় থাকে। সবুজ শাকসবজি, পালং শাক, ব্রকলি এবং অন্যান্য সবুজ শাকসবজি আয়রন, ভিটামিন এ এবং কে সমৃদ্ধ। এই সবজি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। এগুলি খেলে মস্তিষ্ক সুস্থ থাকে এবং ভালো কাজ করে। এটি শিশুদের জন্য খুবই উপকারী। তাহলে দেরি না করে আজ থেকে এই 5 ধরনের খাবার খাওয়াতে শুরু করে দিন নিজের সন্তানদের। Bureau report, talk to time.